ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। মানব জীবনের একটি কঠিন সমস্যা জর্জরিত করে দেয় জীবনকে, ক্লান্ত করে দেয়, বিষাদ বেদনায় ভরে দেয় জীবন। এটি হচ্ছে রোগ। রোগ যাদের বাড়িতে কেউ রোগী আছে সে জানে লাঞ্ছনা, কষ্ট কাকে বলে। যে রোগী সে তো নিজে ভোগ করে, আর পরিবার এই ওজনটাকে নিয়ে ধরে ধরে চলে। ভয়ানক কষ্ট কেউ রোগী হওয়া, আর্থিক, মানসিক, শারীরিক সমস্ত দিক থেকে অ্যাট্যাক, আক্রমণ, রোজগার ভ্যানিশ, সময়ের অভাব হয়ে যায় বাড়িতে যদি কেউ রোগী থাকে। বেচারা যে রোগগ্রস্ত তার তো কথা নেই, সে দয়ার পাত্র। দর্শকগণ, কত রকমের রোগ, ক্রনিক, কত রকমের কষ্ট, কত আর্থিক প্রেশার ঘরের গার্জিয়ানের উপরে, যে রোজগার করে তার উপরে। ওষুধের দাম প্রতিদিন বাড়ছে। দর্শকগণ, বলা হচ্ছে যে মানুষের জীবনে কাউর অভিশাপ, তাই রোগ আসে। দর্শকগণ, এত ডেপথ আমি জানি না যে কারোর অভিশাপে রোগ হয় কিনা, কিন্তু এটা আমি জানি যার বাড়িতে রোগ আছে সে বাড়ি প্রায় ধ্বংসের লীলা সে দেখে। সুগার ঘরে ঘরে যে রক্তকে জল করে দিচ্ছে, তার কিডনি নষ্ট হচ্ছে, ডায়ালিসিসে যাচ্ছে। আর একটা একটা ডায়ালিসিস একদিন দুদিন পরে পরে হয়, যার হয় শত্রুকেও যাতে এই রোগ কেউ না দেয়, শত্রুও রোগগ্রস্ত না হোক, ঈশ্বরের কাছে আমার এই প্রার্থনা। দ্বিতীয় হচ্ছে রক্তচাপ, প্রেশার, স্ট্রোক হওয়ার একটি বড় কারণ।
দর্শকগণ, আরও দিল, হৃদয়ের রোগ, ফেফড়ার রোগ, লিভারের রোগ, স্কিন ডিজিজ, একটা স্কিন ডিজিজ যার হয়েছে আজীবনের একটা অদ্ভুত রোগ তার পালন হচ্ছে। দর্শকগণ, বলা হচ্ছে ঈশ্বর আপনাকে এক হাতে যদি কিছু দেয় আরেক হাতে সে নিয়ে নেয়, এটা নিয়তির বিধান। এই যে সমুদ্র মন্থন ধর্মে হয়েছিল কোনো কালে, আপনি জানেন সমস্ত রকমের সমাধান এখান থেকে বের হয়েছে, অমৃত এখান থেকে বের হয়েছে। এই যে কুম্ভের মেলা লাগে, অমৃতের যেখানে যেখানে রাক্ষসরা চুরি করে নিয়ে যাচ্ছিল, যেখানে যেখানে ফোঁটা পড়েছে সেখানে সেখানে একটা আমরা কুম্ভের মেলা করি। এটা একটা অধ্যায়। অর্থাৎ সমুদ্র মন্থনে এই রোগ নিদানেরও একটি অদ্ভুত জিনিস বেরিয়েছে। তার না তো কোনো কেমিক্যাল রিয়াকশন আছে না কিছু আছে, একটি অদ্ভুত। দর্শকগণ, এই সমুদ্র মন্থনে বের হয়েছিল কড়ি। কোনো কালে এটা টাকা পয়সা হিসাবে চলতো, অর্থের বিনিময়ের মাধ্যম ছিল কড়ি, একটি সামুদ্রিক জীব, ছোট ছোট কড়ি। বলা হচ্ছে এই কড়ি লক্ষ্মীর নিবাস, লক্ষ্মীর একটি আকৃতি। দর্শকগণ, একটি সমুদ্র মন্থন বলে বই অ্যাভেলেবেল আছে, অনেক জায়গায় এটি পাবলিশ হয়েছে। এখানে বর্ণিত আছে, যেমন বলা হচ্ছে এমিথিস পাথর, যারা মদ খায়, যারা ড্রিঙ্ক করে, তারা যদি নিজের মদের মধ্যে এমিথিস পাথর ডুবিয়ে নেয় তাহলে মদের সমস্ত দুর্গুণ দূর হয়ে যায়। বেবিলনে এমিথিস পাথরের গ্লাসে মদ খাওয়া হয় যাতে মদের দুর্গুণটা চলে যায়। তেমনি বলা হচ্ছে যে তিনটি কড়ি ভালো করে ওয়াশ করে নিয়ে আপনি যত্ন করে একটি কাঁচের ইয়েতে রাখুন। রাত্রে শোবার সময় আপনি খাওয়ার জল ওটাতে কাঁচের গ্লাসে ভরে রাখুন। নিয়মিত প্রতিদিন রাত্রের সময় শোবার সময়, আজকে জলটা দিনের বেলায় রাখবেন, রাত্রে শোবার সময় জলটা খাবেন, ওই জলটা খেয়ে শুয়ে পড়বেন। বলা হচ্ছে রোগের সাথে লড়বার জলের যে পার্ট আছে এত শক্তিশালী হয়ে যায়, আপনার যে কোনো রোগকে সে ধ্বংস করে দেয়, জীবাণুকে মেরে ফেলে। বলা হচ্ছে যে ক্যান্সারের রোগীও এটাতে ঠিক হতে পারে, কিন্তু এটা নিয়মিত আপনাকে খেতে হবে। এই টোটকাটি অদ্ভুত। তিনখানা কড়ি নেবেন, কাচের একটি গ্লাসে রাখবেন দিনের বেলায়, ভালো জল দিয়ে ওটাকে কাঁচ দিয়ে ঢেকে দেবেন। রাত্রে শোবার সময় এই কড়ির জলটা খাবেন। আপনার রোগের সাথে প্রতিরোধ করার, যে কোনো রোগের সাথে প্রতিরোধ করার এই সমুদ্রে মন্থনের এই কড়ি আপনাকে সমাধান দেবে। দর্শকগণ, একটি চমৎকার প্রয়োগ, সমুদ্র মন্থন বইতে এটার উল্লেখ আছে। এটা করুন আর নিজেকে নিরোগ রাখতে অনেক প্রচেষ্টার মধ্যে এটিও একটি প্রচেষ্টা করুন। কোথায় হতে পারে? এখানে আরও একটি কথা বলে দিই যে আমাদের বডি নিজেই রোগের সাথে প্রথম লড়াই লড়ে। মেডিসিন কি করে? আপনার প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়, বাস। মেডিসিনের রোগের সাথে লড়ার কোনো ক্ষমতা নেই। রোগের সাথে লড়ে আমাদের শ্বেত রক্তকণিকা, লাল রক্তকণিকা আর শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকাকে শক্তিশালী করে এই মেডিসিন। ঠিক কড়িরও জলটি আপনার শ্বেত রক্তকণিকাকে শক্তিশালী করবে। যুদ্ধ রোগের সাথে এই শ্বেত রক্তকণিকা করে, মেডিসিন না। মেডিসিন আপনার শ্বেত রক্তকণিকাকে শক্তিশালী করে, বডিতে প্রতিরোধ ক্ষমতাটি বাড়ায়, আপনার বডি যাতে রোগের সাথে যুদ্ধ করতে পারে। দর্শকগণ, এই টোটকাটি আজমান, চমৎকার পান, রোগ থেকে নিদান পান। আমার সময় এখানে শেষ। কাল আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।